কম্বল কাপড়ের, খুবই আরামদায়ক হবে বেবিদের জন্য। একটা মোজা সহ প্যান্ট, মোজা ছাড়া প্যান্ট, বিপ, একটা কানটুপি, দুইটা সাইড পিলু থাকবে, একটা হেড পিলু থাকবে, এই তিন পিস থাকবে। আর এটা মশারি বেড, এই মশারিটা এভাবে লাগিয়ে দিবেন, বাবু ভিতরে থাকবে। এই প্যাকেজের সাথে একটা কাশফুল বাথ টাওয়াল পেয়ে যাবেন, খুবই সুন্দর প্রিমিয়াম দশ পিসের একটা কেয়ার কিট সেট পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে এই শীতে পেয়ে যাবেন এটা আকর্ষণীয়, খুবই আকর্ষণীয় একটা স্লিপিং স্যুট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মরিয়ম বেবি শপে। আজকে দেখাবো বেবি শীতের বেবি কম্বো প্যাকেজ। এই শীতের baby combo package, package number হলো পঞ্চাশ। এই পঞ্চাশ নাম্বার প্যাকেজে আইটেম থাকবে হলো উনিশটি আর প্রোডাক্ট থাকবে হলো চুয়াত্তর পিস। এই চুয়াত্তর পিসটি কি কি থাকতেছে তা আমি দেখাবো। এই প্যাকেজের সাথে একটা বেডশিট থাকতেছে। এই বেডশিটটার সাথে কি কি পাইতেছেন আপনি? এই বেডশিটের সাথে থাকবে লেগা এই যে দুইটা সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, এই তিন পিস থাকবে। আর এটা মশারি বেড, এই মশারিটা এভাবে লাগিয়ে দিবেন, বাবু ভিতরে থাকবে। এই টোটাল চার পিস থাকতেছে এই বেডশিটটার ভিতরে। চারটা বাটন নিমে থাকবে, যেমন এই যে প্রতিটা কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। চারটা চার কালারে দিয়ে রাখছি, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। ফিতা নিমা থাকতেছে, প্রতিটা ফিতা নিমা আমি একটু দেখে কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। এটা হলো কটন কাপড়ের, আটটা ন্যাপি থাকতেছে, আটটা আট কালারে থাকবে। এই যে প্রতিটা কালার চয়েস করে আপনি নিতে পারবেন, আটটা আট কালার আছে, খুবই সুন্দর। দুইটা কাঁথা থাকবে, এই কাঁথার ডিজাইন আছে, খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, দেখেন খুবই আরামদায়ক হবে কটন কাপড়ের। দুইটা কাঁথা থাকবে দুই কালারের, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। প্যাকেজে একটা ক্যাপসেট থাকবে, এটা হলো পাঁচ পিসের একটা ক্যাপসেট, দুইটা হাত মোজা আর দুইটা পা মোজা আর হলো ক্যাপ। এই পাঁচ পিসের ক্যাপসেটটা থাকবে। আট পিসের একটা ফেস রুমাল থাকবে, আটটা আট কালার আছে। এই প্যাকেজে দুইটা বিপ থাকবে, দুইটা দুই কালার। এই প্যাকেজে একটা কাজল পেয়ে যাবেন, এটা ইন্ডিয়ান। এই প্যাকেজের সাথে একটা কাশফুল বাথ টাওয়াল পেয়ে যাবেন, খুবই সুন্দর প্রিমিয়াম একটা ওয়াটারপ্রুফ বেডশিট পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ এই বেডশিট পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন কালার আছে, কালার পছন্দ করে নিতে পারবেন। প্যাকেজের সাথে একটা ক্যাপ তল থাকবে, খুবই সুন্দর এই ক্যাপ তলটা। এটা হলো মাথার ক্যাপ, এটা ভিতরে ঢুকে এভাবে ব্যবহার করতে পারবেন। এই প্যাকেজের সাথে একটা ফিটার পেয়ে যাবেন, এটা মিলিটারি ব্র্যান্ডের ষাট এম এল এর ফিটারটা পেয়ে যাবেন। একটা ছোট আর একটা বড়, এই দুইটা ফিটার বেশ এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে এই দশ পিসের একটা কেয়ার কিট সেট পেয়ে যাবেন। ব্রাশ থাকতেছে, চিরুনি থাকতেছে, নীল কাটার থাকতেছে, একটা কেসি থাকতেছে, একটা টার্কি থাকতেছে। এই টোটাল দশ পিসের একটা কেয়ার কিট সেট পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এই প্যাকেজের সাথে এই শীতে পেয়ে যাবেন এটা আকর্ষণীয়, খুবই আকর্ষণীয় একটা স্লিপিং স্যুট এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। এটা খুবই আরামদায়ক হবে, আর এটা এভাবে বাবুকে রেখে এভাবে আটকে ব্যবহার করতে পারবেন। এই শীতের সবচেয়ে আকর্ষণীয় একটা ফাইভ পিস সেট পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এটা হলো কম্বল কাপড়ের, খুবই আরামদায়ক হবে বেবিদের জন্য। সাথে থাকবে একটা মোজা সহ প্যান্ট, তারপরে থাকবে মোজা ছাড়া প্যান্ট, তারপর থাকবে বিপ আর একটা কান টুপি। এই ফাইভ পিস সেটটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। একশো বিশ পিসের একটা ওয়েট টিস্যু থাকবে সুপার মমের। নিউবর্ন বেবিদের জন্য পনেরো পিসের একটা লুজ ডাইপার পেয়ে যাবেন। বেল সিস্টেম টোটাল এই উনিশটি আইটেমের চুয়াত্তরটি প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করতে পারবেন, অথবা মেসেঞ্জারে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর সরাসরি আমাদের দোকানে এসেও দেখে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy two seventy three number shop. সরাসরি আমাদের শপে এসে আপনি এই প্যাকেজটা নিতে পারবেন।